নমস্কার বন্ধুরা, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত। আজ চলে এসেছি ক্যানিং হাউস, ভারতের শেষ গভর্নর জেনারেল এবং ভারতের প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং হাউস, যেটি ক্যানিংয়ে অবস্থিত, বর্তমানে যার নাম ক্যানিং হাউস। এই যে বাড়িটা তোমরা দেখছো, এটা হচ্ছে ক্যানিং হাউস। ব্রিটিশ রাজত্বের সময় যে আমাদের ভারতবর্ষের যে প্রথম ভাইসরয়, মানে শেষ গভর্নর জেনারেল এবং প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং অট্টালিকা, এই বাড়িটা কিন্তু তিনি একসময় থাকতেন এবং তার নাম অনুযায়ী কিন্তু এই ক্যানিং যে শহরটি রয়েছে, এই ক্যানিং শহরটি তার নাম দিয়েই কিন্তু তৈরি। এখানে তিনি যখন ভারতের ভাইসরয় ছিলেন 1856 থেকে 1862 সাল পর্যন্ত, সেই সময় কিন্তু এই অট্টালিকাটা তৈরি করা। সেই সময় কিন্তু কয়েক দফায় এখানে কিন্তু উনি এসেছিলেন এবং সেই সময় এই বাড়িটা তৈরি করা। অনেক পুরনো দোতলা বাড়ি, তোমরা দেখে বুঝতে পারবে অনেকটা ভেঙে গেছে, কোনো রকম সংস্করণ হয়নি, এই জন্য পুরো ভেঙে গেছে। এটি তৈরি করেছিল সেই সময় এই ক্যানিং, যেহেতু ক্যানিং মাতলা নদীর পাশে অবস্থিত এবং এখানে একটা বন্দর তৈরি করার প্রকল্প নিয়েই কিন্তু এখানেই তিনি এসেছিলেন। কিন্তু পরবর্তীকালে দেখো এখানে সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া আছে, তুমি দেখতে পারো পজ করে নিয়ে। পরবর্তীকালে যেহেতু এই যে হাউসটা রয়েছে ঠিক এর পাশেই কিন্তু রয়েছে তোমার মাতলা নদী, এবং এই মাতলা নদীকে লক্ষ্য করে বন্দর তৈরি মানে উদ্দেশ্য করে বড় একটা বন্দর তৈরি করার জন্য তিনি এখানে এসেছিলেন। কিন্তু পরবর্তীকালে যখন মাতলা নদীর নাব্যতা দেখা যায়, তখন বন্দর তৈরি করার যে প্রকল্প ছিল, যে পরিকল্পনা ছিল, সেটা কিন্তু সাকসেসফুল হয়ে ওঠেনি। তাই পরবর্তীকালে এখান থেকে চলে যেতে হয় এবং সেই যে বাড়িতে থাকতেন সেই অট্টালিকাটা আজ রয়েছে ক্যানিং স্টেশনের কাছাকাছিতে। এটা হচ্ছে ক্যানিং, এটা হচ্ছে দেখো তোমার ওই ঘরের ভেতরে অংশটা পুরো ভেঙে গেছে, ধ্বংসাবশেষ পড়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। ভেতরে দরজা লাগানো ছিল, তবুও কোনো রকমভাবে ভিডিওটা আমি করেছি। ভেতরের অংশ, এটা হচ্ছে ভেতরের অংশ, ঘরের ভেতরের অংশ, আর প্রত্যেকটা ঘরের সামনে কিন্তু দরজা লাগানো ছিল। এটা কোনো রকমভাবে আড়াল করে ভিডিওটা আমার হাতে করা। এই যে এটাই হচ্ছে তোমার সেই ক্যানিং হাউস। আর ক্যানিং হাউসের ঠিক পাশেই দেখো এই যে মাতলা নদী রয়েছে, যাকে উদ্দেশ্য করে বন্দর তৈরি করার পরিকল্পনা নিয়ে এসেছিলেন লর্ড ক্যানিং। সেই সময় যিনি সেই সময় ভাইসরয় ছিলেন, কিন্তু পরবর্তীকালে এই নদীর নাব্যতার কারণে কিন্তু এখানে বন্দর হয়ে ওঠেনি, ঠিক এখান থেকে চলে যেতে হয়। কিন্তু সেই অট্টালিকাটা, বাড়িটা এখনও রয়েছে। এটা ঠিক তার পাশে কিন্তু, মানে অট্টালিকার ঠিক পেছনেই অংশ এটা। এটা আপনার মৌখালির দিকে চলে যায়, এটা ক্যানিংয়ের পাশেই এটা অবস্থিত।
আর এই যে এখান থেকে দেখো দেখা যাচ্ছে ওই সামনেই, আমি ব্রিজের উপরে দাঁড়িয়ে রয়েছি, সামনেই রয়েছে তোমার ওই ক্যানিং হাউস, আর এদিকে রয়েছে মাতলা নদী। কী করে আসবে এই ক্যানিং হাউসে? যদি ট্রেনে করে আসো তাহলে ক্যানিং স্টেশনে নামবে, ক্যানিং স্টেশন থেকে কিন্তু টোটো পেয়ে যেতে পারো। আর টোটো না ধরাই ভালো, কেননা হেঁটে গেলে অনেক কম সময়, 5 থেকে 10 মিনিট সময় লাগবে। ওখানে একটা স্কুল আছে, ক্যানিং ডেভিড স্টেশন বলে একটা স্কুল আছে, স্কুলের ঠিক পেছনেই কিন্তু এই ক্যানিংয়ের লর্ড ক্যানিংয়ের ভাইসরয় লর্ড ক্যানিংয়ের বাড়িটা অবস্থিত। সহজেই আসতে পারবে আর সবাই প্রবেশ করতে পারবে, অল টাইম খোলা থাকে। ভেতরটাও ঢুকতে পারো, আমি ভেতরটা রেখেছিলাম, সাথে এই যে বাড়িটা রয়েছে, হাউসটা রয়েছে, ঠিক এর পিছনের অংশটাও গেছিলাম, সেখানেও সমস্ত জায়গা ধ্বংসাবশেষ পড়ে রয়েছে, আগাছা ভর্তি রয়েছে, কোনো রকম সংস্কার নেই প্রশাসনের তরফ থেকে, জাস্ট এইভাবেই পড়ে রয়েছে দিনের পর দিন। আমি চেষ্টা করেছি বাড়িটার চারদিকে ভিডিওটা করার, আমি চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিওটা করেছি, শুধুমাত্র ভেতরে যে অংশটাতে দরজা লাগানো ছিল সেই অংশটা ঢুকতে পারিনি, বাকি সমস্ত দিকে তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছি, তোমরা দেখতে থাকো। কেমন হয়েছে জানিও, আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে আমার টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, thank you.